সবার প্রতি ভালোবাসা জানিয়ে আজকে হোমিওপ্যাথিক জগতের আরেকটি বহুল ব্যবহৃত ঔষধ ফসফরাস ফসফরাস ঔষধটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ইহা দেশি বিদেশি সব ধরনের কোম্পানির ঔষধ বাংলাদেশে বিদ্যমান রয়েছে। কেউ রাখেন বা কেউ রাখেন না। এটা আমার হাতে যেটা আছে এটা ইন্ডিয়ান এসবিএল ঔষধ এবং দেশি বিভিন্ন ঔষধ, দেশি কোম্পানির বিভিন্ন ঔষধ রয়েছে। আমি এটা হাতে রাখলাম, এটা ডিসপ্লের মধ্যে আছে। ফসফরাস সম্পর্কে কিছু আলোচনা করব। এই আলোচনা যদি আপনাদের কাজে লাগে তাহলে কৃতার্থ হব। আপনারা মনে রাখবেন, কোনো ঔষধ নিজের থেকে ব্যবহার করবেন না। ঔষধকে অধিকতর যাচাই বাছাই সাপেক্ষে যে কোনো হোমিও চিকিৎসকের পরামর্শ মোতাবেক গ্রহণ করবেন। ফসফরাস হোমিওপ্যাথিতে ফসফরাস একটি বহুল ব্যবহৃত বহুল ব্যবহৃত ঔষধ। এটি মূলত নার্ভাস সিস্টেম, রক্ত, শ্বাসতন্ত্র, হজমতন্ত্র ও দুর্বলতা সম্পর্কিত সমস্যায় বেশি কার্যকর বলে বিবেচিত। মানসিক লক্ষণ ফসফরাসের মানসিক লক্ষণ আবার বলছি, ফসফরাসের মানসিক লক্ষণ অতিরিক্ত সংবেদনশীল, ভয়প্রবণ, একা থাকতে ভয় পায়, অল্প কথায় ভীতু বা ভীতু হয় বা চমকে ওঠে এবং যত্ন ও সঙ্গ চায়। এটা মানসিক লক্ষণ। শারীরিক যেসব লক্ষণ আছে, সামান্য আঘাতে রক্তপাত বেশি হয়ে যায়, রক্ত স্বল্পতা, দুর্বলতা, ঠান্ডা পানি খেতে ইচ্ছে হয় কিন্তু গরম পানি যদি খায় তাহলে বমি বমি ভাব করে, বুক জ্বালা, গলা শুকনো, সহজে ঠান্ডা লাগে। পেটের সমস্যার মধ্যে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি এবং বমি বিদ্যমান থাকে। শ্বাসযন্ত্রের ক্ষেত্রে কাশি, নিউমোনিয়া, রক্ত মিশ্রিত কফ বিদ্যমান থাকে। স্নায়বিক মানে মাথার সমস্যার মধ্যে তাকে মাথা ঘোরা, স্নায়ু বা মাথা দুর্বলতা, মাথায় ভার অনুভব। হাড়ের ক্ষেত্রে হাড় পাতলা এবং গ্রোথ, বিশেষ করে শিশুদের গ্রোথের বা বৃদ্ধির দুর্বলতা থাকে। কার কার জন্য বা কার জন্য বা কার কার জন্য বেশি ম্যাচ করে ওষুধটা, এ সম্পর্কে একটু আলোচনা করব। খুব প্রথমত খুব সংবেদনশীল মানুষ, দ্বিতীয়ত একা থাকতে ভয় পায়, তৃতীয়ত ঠান্ডা পানির প্রতি তীব্র আকর্ষণ, চতুর্থত দ্রুত দুর্বল হয়ে পড়ে, পঞ্চমত সামান্য আঘাতে রক্তপাত বেশি হয়। এরপরে আমি আবারও বলছি, এই ঔষধ যতই সহজ মনে করেন হোমিওপ্যাথিক, এটা কোনো চিকিৎসকের পরামর্শ ব্যতীত আপনারা সেবন বা গ্রহণ করবেন না। আপনার অধিকতর যাচাই বাছাই করতে পারেন, মানসম্মত ঔষধের খোঁজ নিতে পারেন, তারপর একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শক্রমে আপনারা গ্রহণ করবেন। আবারও বলছি, চিকিৎসকের পরামর্শ ব্যতীত ঔষধ গ্রহণ করবেন না। ফসফরাস ওষুধটা এটা ওয়ার্ল্ড ক্লাস হোমিওপ্যাথিক এবং এসবিএল, এটা বহুল প্রচলিত, প্রত্যেকেই জানেন। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সবার সুস্বাস্থ্য কামনা করি। সবশেষে একটি কথা বলি, আমার কথায় কিছু অসঙ্গতি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।